নমস্কার, আমি রাজশ্রী, আমার বং সানাসি ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি সুন্দর করে রেডি টেডি হয়ে গেছি, নতুন জামা পরে, নতুন কানের পরে, আর তিলকও টেনেছি। আজ হলো আমার গোপালের নন্দোৎসবের ছাপ্পান্ন ভোগ সন্ধেবেলা। তো এইবার গোপাল আর সব গোপাল এসছে আমাদের বাড়িতে। টিপু মামা গোপাল, রুবি আন্টি গোপাল, সঞ্জিতের বাড়ি গোপাল, ঝুমা দিদের গোপাল, সবাই গোপাল এসছে আমাদের বাড়িতে ভোগ নিতে। আর ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়েছে। ছাপ্পান্ন ভোগ অনেক রকম কিছু হয়েছে, খিচুড়ি, মালপোয়া, তালের বড়া, লাড্ডু, নাড়ু, অনেক রকম ভোগ হয়েছে, ডাব, জুস, সব কিছু। আর এই যে মায়ের সাথে এখন একটু ভিডিও করে নিই, মা এখন আরতি করছে। মায়ের আরতি শেষ হয়ে গেলে তারপর আমরা সব যাব প্যান্ডেলে। হ্যাঁ, আমার বাড়ির পাশেই প্যান্ডেল করা হয়েছে, সেখানেই যাব। এই বছর আমাদের দশ বছর যেহেতু, সেই জন্য খুব বড় করে পুজো করা হচ্ছে। না আর সেরকম না, খুব বড় বলবো না, মোটামুটি পুজো করা হচ্ছে। এই বছর এই প্রথম ব্যানারটা নিয়ে এসেছি আমি, একদম কাস্টমাইজ করে রেডি করে তারপর এই ব্যানারটা করেছি। এই আমার সৈন্যদল, এই সৈন্যদল ছাড়া তো আমি অসম্পূর্ণ। এই সৈন্যদলকে নিয়েই আমার সব সংসার, বাকি সবাইকে নিয়ে সংসার। এই যে আমার অফিসের লোকজন এসেছিলো, তারা সবাই খেতে বসে খেয়ে দিয়ে উঠে চলে যাচ্ছে। আমি রেডি হয়ে তাদের সামনে আসতে পারিনি, কিন্তু হ্যাঁ, আমি কিন্তু ছবি তোলা ছাড়িনি, আমি ছবি তুলেছি ঠিক। ওরা খাচ্ছিল, সবাই বলছিল খুব ভালো হয়েছে। যাই হোক, দাদা আসেনি, এটাই খারাপ লাগলো, বাকি সবাই এসছে। আর এই যে আমার মাসি আর মামি, আর এই যে আমাদের আজকের ক্যামেরাম্যান শুভজিৎ, ও ভালো ভালো ফটো তুলে দিয়েছে, সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছে। আমার দিদা, যাদের যাদের আমি ভিডিওতে তুলতে পারিনি তারা প্লিজ কেউ রাগ করবেন না। এটা হচ্ছে আমার দিদার বেয়ান আর বেয়াই, আর সঞ্জিত সন্তুর সাথে বসেছিল। উফ, গরম পড়েছিল, তার মধ্যে এই ওড়নাটা আমাকে খুব ডিস্টার্ব করছিল, খুব খুব। কিন্তু ওড়নাটা ছেড়ে দিয়ে আমি তারপরে এমনি চুড়িদার পরেছিলাম। দুধ কে নেবে এই এত ওড়না, বাপরে বাপ। তারপর মায়ের বন্ধুরা, তাদের বান্ধবীর মেয়েরা সবাই এসেছিলো। আর এই যে আমার এবার আরেক অফিসের দল, আরেক দল এসছে, মানে কিছু কিছু ভাগ ভাগ করে এসছে। অভিজিৎ দা, রাজেশ দা, বাবলু কাকু, রামচন্দ্র কাকু সবাই। আর এই যে এসছে মামির ছোদ্দা, মানে আমিও তো ছোদ্দা বলেই ডাকি, হ্যাঁ ছোদ্দা এসছে, আর কালু মামা এসছে। ভালো লাগছে সবাইকে। ভিডিওতে যদি না দেখাতে পারি প্লিজ কেউ রাগ করবেন না, সবাই কষ্ট পাবেন না। আর এই যে আমার ছোটো মা, আর ছোটো জেঠুকে আনেনি, এত ভিড়ের মধ্যে কষ্ট পাবে বলে, সেই জন্য সবাই খেতে বসে গেছে। এইবারের ভোগ সবার মুখে শুনেছি খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। তনু আন্টি, মায়েরই বান্ধবী, সবাইকে বলেছে। আর সঞ্জিত এখানে জানি পুনম আন্টিকে কী বোঝাচ্ছিল, পুনম আন্টিও বুঝছিল কি না জানি না, সঞ্জিতও বোঝাতে পারছিল কি না জানি না। যাই হোক, এইবার অন্যরকম ছিল, মেনুটাও পুরো চেঞ্জ করা হয়েছে, প্যান্ডেলের থিম চেঞ্জ করা হয়েছে। আর ওর নামও প্রিন্স, আমার ভাইয়ের নামও প্রিন্স, ওর নামও প্রিন্স, আর খুব দুষ্টু। আর এই যে শ্রেয়ান মোটুরাম, এইটা হচ্ছে নিতুদির ছেলে, আমি ওর নাম জানি না, কিন্তু আমি ওর কাছে বেলুনটা চাইছি, ও দিচ্ছিল না আমাকে। আর বব মামা, মামি, সুমনা, কাঞ্চনদা, সঞ্জিতের মা, বগা, ঘন্টু সবাই এসছে। সবাই এসছে, আমার খুব ভালো লেগেছে যে রুমা, রূপল, জিৎ সবাই, যাদের যাদের আসা সম্ভব হয়েছে তারা তারা সবাই এসে, আর যারা একটু দূরে থাকে তারা হয়তো আসতে পারেনি, নেক্সট টাইম তারা চেষ্টা করবেন তাড়াতাড়ি আসা আমাদের বাড়িতে। সকাল সকাল চলে আসবেন, তাহলে তাড়াতাড়ি খেয়ে দিয়ে রওনা দিতে পারবেন। যাই হোক, আমি কফি আর পকোড়া খেয়ে উঠতে পারিনি, একটা পকোড়া খেয়েছি, তো আমার ভাই খাইয়েছে। এই যে সমু আর কাকি বসছে, মধু আর বিভাস বসছে এইদিকে, ওরা বসে খাওয়া দাওয়া করছে। সবাই মোটামুটি খাওয়া দাওয়া করে নিয়েছে। তখন প্রায় নটা সাড়ে নটার বেশিই বেজে গেছে। কিন্তু ও বাবা কি বলবো, আবার বেস্ট ফ্রেন্ড পাশাপাশি বসেছে, বক বক করেই যাচ্ছে। আর জিতকে দেখো, ওদের কথা শোনা যাচ্ছে, কিছু করার নেই। আহারে ভোলা মোনা, এটা একটা কাকু কাকিমা, এটা বোন, ওরাও সবাই এসছে। আমার না খুব ভালো লেগেছে সবাই এসে। এইটা ঠাকুরের অশেষ কৃপা যে সন্ধেবেলা একটুও বৃষ্টি দেয়নি, একটুও না, ছিটে ফোঁটাও বৃষ্টি দেয়নি। এটা তাই জন্য আমার খুব ভালো লেগেছে। এটা প্রত্যেক বছর গোপাল, গোপালও তো চায় তার জন্মদিনে সবাই আসুক, তাকে সবাই গিফট দিক। আমরাও তো চাই না আমার জন্মদিনে সবাই আসুক, আমাকে সবাই বেশি বেশি করে গিফট দিক। সেরকম আমার গোপালও চাই যে যাতে ওকে সবাই বেশি বেশি করে গিফট দিক। আর প্রচুর গিফট পেয়েছে, প্রচুর জামা পেয়েছে, মিষ্টি পেয়েছে, থালা পেয়েছে, কর্পূরদানি পেয়েছে, অনেক কিছু পেয়েছে। আর অ্যালেক্সদাকে বলাতে, ধমক দেওয়াতে মাটিতে হাঁটু গেড়ে বসে নমস্কার তো করেছে। আর শান্ত আর ছোটোটা কথা শুনলো না, পচা ছেলে, বাজে ছেলে। এই যে আমার ভাইয়েরা, এ ভাইয়ের দল কালুয়া, কালুয়া শরীরটা যে ভালো ছিল না, তাই ও খুব একটা মজা করতে পারেনি। তারপরে এই যে রিন্টু আর ছোটো মা, ওদের দুজনকে নিয়ে বসছি, কি খুশি হয়েছে আমি ভিডিও করতে এসেছি বলে। ওরে বাবা রে! আবার দীপাকে বলেছে যে মাংস হয়নি জন্মদিন বাড়িতে। এবারে ঝুমাদি, জেঠিমণি, ভবেশ, জেঠিমণিরই মেয়ে দীপাঞ্জনা, এইটা একটা আন্টি, আন্টির ছেলে, সবিতা আন্টি, বাসু কাকু। এই বাসু কাকুর ফোন ঘাটা না সাত জন্মেও গেল না, খেতে বসে ফোন ঘাটাই চাই। তারপর একটা ধমক দিলাম, তারপরে এই ফোনটাকে রেখে দিল। ঘন্টু, বা ঘন্টুর বন্ধু, বাবু মামা, মামি, বনু, ওই পিসি সবাই বসছে। সবাই যে এসছে আমার তাতেই শান্তি। সবার ভিডিও করে আমি শান্তি পেয়েছি, বিশ্বাস করো। আর মামা বলছে জয় গোপাল, জয় রাধে রাধে, রাধে রাধে। সবাইকে সুস্থ মতন খাইয়ে দাইয়ে বাড়ি পাঠাতে পেরেছি, কারোর কোনো অসুবিধা হয়নি, এটাই অনেক। আমার টিপু মামা, মামি আর বোম্বা, ওদের আমি এদের যারা যারা এসছে তাদের কাউকে ছাড়াই আমি অসম্পূর্ণ এই অনুষ্ঠান, তাই না? গোপালের জন্মদিনে সবাই এসে খাওয়া দাওয়া করবে, এটাই তো আনন্দ। আর এখানে এসে সাগর, কাজল, ওরা ফার্স্ট টাইম এসছে। ছোটকা, বুনা, বুনচা, এরা না সব সিঙ্গেল, বুনা বাদ দিয়ে বাকি সবাই সিঙ্গেল। আর এই পাশে বনি আর বিট্টু এসছে। বনি আর বিট্টুকে আমি বলেছিলাম সাড়ে দশটা বাজলেও আসা চাই, আমি অত শত জানি না। এই এই টেবিলে সবাই সিঙ্গেল, চারজনই সিঙ্গেল।
কুশল আসেনি, কুশল কেন আসেনি কে জানে, যাই হোক কুশল আসেনি। এই যে রানা কাকু এসছে, মানে এগুলো বাবার সাথে গাড়ি চালায় ওরা এসছে। আর এই যে এই একজন, এই একজনকে দা দিয়ে কোপাতে গেছিলো, ওরে বাবা সে কী ঝামেলা মা গো মা, আমার তো টেনশানে হাত স্ট্রোক হয়ে যাওয়ার মতো। আমার খাওয়াতে এসেছিস, আর আমি খাবো না, তুই খা, খেয়ে তাড়াতাড়ি বাড়ি যা। এগারোটা বাজে, তারপর আমার মা ফোন করবো। অবশ্য তোর মা ফোন করবে না, তোর মা জানে আজকে আমাদের বাড়ি আছিস। সন্দীপন, সৃজন, টুবাই সবাই ওরা একসাথে খেতে বসছে। সবাই আনন্দ করে থাকবে, এটাই তো মজা, তাই না? আর কি চাই জীবনে। এই যে শান্ত, প্রমাণ রাখছি বুঝলি, তুই যে আমাদের বাড়িতে এই বছর নিমন্ত্রিত অতিথি হয়ে এসছিস, সেই জন্য প্রমাণ রাখলাম। এত বছর তো ক্যাটারিং হয়ে আসছিস, তাই এবছর নিমন্ত্রিত অতিথি হয়ে আসার জন্য প্রমাণ রেখে দিলাম। অতিথি নারায়ণ, নারায়ণের সেবা করা উচিত জানিস কি, এই জন্য এত সুন্দর করে খাওয়াচ্ছি। সবাই মিলে খুব আনন্দ করে আজকে প্রচুর ফটো তুলেছি, প্রচুর ফটো তুলেছি। ঢুলি, রীতা, লাদেন, রূপাই, প্রচুর। আমি যে আজকে ফটো তুলেছি, অনেক ফটো তুলেছি, কারণ আমার বেশ ভালো লাগছিলো, সবাই আসছিলো, মজা হচ্ছিলো, বেশ সুন্দর লাগছিলো। তারপর সবার লাস্টে এই যে আমি বাড়ি থেকে এখন ঠান্ডার জল নিয়ে এসে খেতে বসছি, কী খিদে পেয়েছে। আমি কিন্তু সন্ধ্যেবেলা একটা পকোড়া আর একটুখানি কফি খেয়েছি বাইরের থেকে, তা ওইটুখানি খেয়েই চলছি, কারণ কি আমার আজকে মনে আনন্দ তো, সেই জন্য আমার আর খিদে মিদে সব উঠে গেছে। এই যে মামি বসছে, মা বসছে, মামা বসছে। মা তখন বসছিল না, তার ছেলে আসেনি বলে। তার ছেলে এলো, খেতে বসলো, তারপর সে খেলো। তারপরে এত কিছু বেঁচে গেছিলো, তাই বেঁচে গেছিলো বলে আমরা ভাবছিলাম কী করা যায়। তারপরে গোপালকে তো শয়ন দিতে হবে, তাই এসে আমি আগে শয়ন দিয়ে দিচ্ছিলাম। এত কিছু খেয়েছে তো সেই জন্য নিম নিম পাচন বলে, ওই নিম পাচন দিচ্ছিলাম। দিয়ে সব গোপালকে শয়ন টয়ন দিয়ে তারপর আমরা বেরোলাম খাবার দেওয়ার উদ্দেশ্যে। জানি না এত রাত্রিবেলা লোক থাকবে কি না, আমরা সত্যিই জানি না, কিন্তু যাই দেখা যাক। সাহেব মামার উদ্যোগে আমরা যাচ্ছি। বেসিক্যালি ওই বলেছে যে না থাকলেও লোককে ডেকে দেওয়া হবে খাবার, তো ওই জন্যে গঙ্গার ঘাটে ইট ভাটায় আমরা যাচ্ছি। আমি অনেক দিন ধরে এই ধর্মতলা ইটভাটায় ঢুকি না, অনেক বছর ধরে। আমি তো জল প্রকল্পের দিনকেও যাইনি দেখতে। যাই হোক, তারপর সবাই মিলে আমরা এখন যাচ্ছি, মামা, মামি, আমি, সঞ্জিত, বুড়ো মামা টোটো চালাচ্ছে, ভাই বসে আছে, সাহেব মামা, এই কয়জন মিলে চললাম এখন ইটভাটার রাস্তায়। ইটভাটার রাস্তাটা না খুব খারাপ। মামা, বুড়ো মামা অর্ধেক পায়েস ফেলে দিয়েছে। হ্যাঁ, পায়েসটা অনেক মানে বেশিও ছিল, অনেক খিচুড়ি, আলুর দম, দু বামলা, তারপরে কচুর শাক, লাবড়া, পায়েস, আমের চাটনি সব বেঁচে গেছিলো। তাই ভাবলাম ঘরে তো অত রাখা যাবে না, অত রেখে নষ্ট করার থেকে সবাইকে দিয়ে দিই। তাই সবাইকে আমরা দিয়ে দিচ্ছিলাম। দিয়ে এটা কিন্তু কোনো শো অফ না, আপনারা যদি বলেন এটা শো অফ করছি, না শো অফ না। এত রাত্রিবেলা ভিডিও করে রাখলে কেউ যদি কিছু করে তাহলে এই ভিডিওতে উঠে আসবে, সেই জন্য ভিডিওটা করছিলাম, ঠিক আছে। আর আমরা সবাই মিলে বেশ ভালোই লাগছিলো, কিন্তু ওরা তো সব ঘুমাচ্ছিলো। ঘুম থেকে উঠে কি ওরা খাবার নেবে, এটাই আমি মামাকে বলছিলাম। মামা বলছে হ্যাঁ ঠিক নেবে, দেখ না ঠাকুরের প্রসাদ তো, এটা তো আর কিছু না, ওরা ঠিক নেবে। আমি বলছি কিন্তু এত রাত্রিবেলা কি খাবে ওরা? তখন বলছে সেইটাই এবার দেখার কথা, এত রাত্রিবেলা খাবে কি না। আমি তো ডাকলাম একটা কাকিমা কাকিমা বলে, কাকিমা উঠে এলো।
উঠে এসে বললো, না আমরা তো এখন খাবো না, আর এখন তো কেউ খাওয়ারও নেই, তোমরা যদি গামলাগুলো রেখে যাও তাহলে কালকে সকালবেলা সবাই খেতে পারবে। তারপর আমরা রাজি হয়ে গেলাম, কারণ কি ওরা বললো গামলা সকালবেলা দিয়ে দেবে, মানে বুড়ো মামা আর সাহেব মামা আবার টোটো নিয়ে এসে গামলাগুলো নিয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে দিয়েই যা। তারপরে এই যে আমার মামা মামা এসছে, মামা যে আসবে আমি বুঝতেই পারিনি। তারপরে গাড়িটাকে ঢোকানো হচ্ছে ওদের বাড়ির সামনে নিয়ে, তারপর অনেকটা পায়েস পড়ে গেছিলো, তো কী হয়েছে থাক, ওটা গাড়ির দোষ না, বুড়ো মামারও দোষ না, রাস্তার দোষ, রাস্তা ঠিক ছিল না। তারপর আস্তে আস্তে সঞ্জীব সব একটা একটা করে গামলা নিয়ে সব যাচ্ছিলো মানে ওদের ঘরে, কিন্তু ওই ঘরটা না পাখা নেই। কিন্তু বুড়ো মামা এসে বললো ওরা নাকি ভোর পাঁচটার মধ্যে খেয়ে দিয়ে চলে গেছে, কিন্তু ওই ঘরে পাখা নেই, কী করে জিনিসগুলো ভালো ছিল আমি সেটাই বুঝলাম না। আমাদের ঘরে কাকু ক্যাটারিংয়ের কাকুরা বলছিল যে পাখা চালিয়ে এসি চালিয়ে রাখলে খুব ভালো থাকবে, ওদের ঘরে পাখাও নেই এসিও নেই, তাও ভালো ছিল। যাক, গোপালও চেয়েছে ওরা খাক, সবাই যখন খেয়েছে, আমাদের বাড়ির অতিথিরা, বন্ধু বান্ধব, ফ্যামিলির লোকজন সবাই যখন খেয়েছে চেয়েছে, তখন ওরাও খাক, সেটাও আমি চাই, তাই না? গোপাল চেয়েছে বলেই তো সব সম্ভব। গোপালের ইচ্ছা হয়েছে, কোনো বছর কিন্তু আমরা এরকম বাঁচলে দিতে আসি না, অত খেয়ালই থাকে না, অত টায়ার্ড থাকি প্রচণ্ড, সেই জন্য আর দেওয়া হয়ে ওঠে না। কিন্তু এই বছর আমরা দিয়েছি। আর চেষ্টা করব এরপরে যদি সবার সামর্থ্য হয় সবাই মিলে টাকা জোগাড় করে একদিন রান্না বান্না করে ওদেরকে খাওয়াবো। ওদেরও তো কষ্ট করে, ওরাও তো দিনমজুর করেই খায়, তাই না? একদিন আমাদের যদি পয়সা দিয়ে সবাই খেতে পারে, যতজনকে সম্ভব তারা যদি খেতে পারে, তাহলে না খাওয়ানোর কী আছে? কত পয়সা তো এদিক ওদিক আমরা খরচা করি, তাই না? সবাই মিলে যদি এই উদ্যোগ নেওয়া হয় না তাহলে খুব ভালো হয়। তারপরে এই মামা আবার পাতা নিয়ে এসেছে, আবার বাড়ি থেকেও খাবার পাতাগুলো নিয়ে এসেছে, ওগুলোও ওদেরকে দিয়ে দিয়েছি, কারণ ওরা খাবে কিসে, খাবে দাবে ফেলে দেবে, বেকার আবার বাসন টাসন বাড়িয়ে কী হবে, তাই না? কিন্তু ওরা খুব সুন্দর করে খেয়েছে, খেয়ে টিফিনে নিয়ে গেছে নাকি। তারপরে আবার এই গামলা টামলাগুলো সুন্দর করে মেজে রেখেছে। আর এই দুজন মিলে দুটো হাঁড়ি ধরে নিয়ে যেতে পারছে না, কী আর বলবো, কিচ্ছু বলার নেই। আবার কুকুরগুলো চলে এসেছে, কিন্তু কুকুর দেখলে না আমার খুব ভয় করে, খুব ভয় লাগে আমার আর আমার মামার কুকুরে খুব ভয় লাগে। মামা তবুও একটু আধটু কম ভয় পায়, কিন্তু আমার কুকুর বিড়াল যে কোনো পশু পাখি তো আমার খুব ভয়। আমি দূর থেকে ওদেরকে দেখতে পছন্দ করি, আমার কেন জানি আমার খুব ভয় লাগে। হুম, ওদেরও তো খাবার দিতে হয়, দেবো খাবার, কিন্তু আমি দূর থেকে দেবো যদি কখনো দিতে হয়, কিন্তু আমি কাছে গিয়ে খাওয়াতে পারবো না ওদেরকে ধরে, আমার ধরতেই ভয় লাগে। আমি শুধু ভয় পাই না হচ্ছে মশা মাছি, এই দুটো বাদ দিয়ে বাকি সব পোকামাকড় আমি ভয় পাই। পিঁপড়ে থেকে শুরু করে মাছি, না মাকড়সা থেকে শুরু করে বড় বড় জন্তু থেকে শুরু করে বাপরে বাপ সব বাদ দিই বা ভয় পাই আমি। এই যে খিচুড়ি, পায়েস, আলুর দম, চাটনি আর মোচা লাবড়া, এই সরি মোচা না কচুর শাক আর লাবড়া। তারপর মামারা এখান দিয়ে হাত পা ধুয়ে তারপর এখন চললাম মামা বাড়িতে। আমাদের আজকে মা আর ঘরে ঢুকতে না করে দিয়েছে, মা বলেছে এখান থেকে একদম ঘরে ঢুকবি না, সোজা মামা বাড়ি চলে যাবি। এই যে মামা বাড়িতে এসে আমি এখন প্রচুর টায়ার্ড লাগছে।
তারপর আমার লিপস্টিকটা আজকে রয়ে গেছে কীভাবে আমি জানি না, যাই হোক এবার আমি জিভ দিয়ে চেটে চেটে মানে খেয়ে নেবো। তারপর মেকআপ মুখের মেকআপ টেকআপগুলো তুলে কানের টানেরগুলো খুলে মামার একটা গেঞ্জি প্যান্ট পরবো, এখন গা ধোবো, ধুয়ে গেঞ্জি প্যান্ট পরে এখন দিয়ে ঘুম। এই যে আমি এখন মামার গেঞ্জি প্যান্ট পরে, মামার একটা গেঞ্জি একটা হাফ প্যান্ট পরে চলে এসেছি। আরে ওঠ, সারাক্ষণ কিসের ফোন ঘাটা, হ্যাঁ সারাক্ষণ শুধু ফোন ঘাটা। যাই হোক এই যে সবাই মিলে এখন শোবো একটা রুমে সবাই মিলে শোবো, কিন্তু সাহেব মামাকে শুতে দিচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট।